আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
যুদ্ধ অবসানের বিষয়ে যা বললেন ক্রেমলিন মুখপাত্র। এরপর জানিয়ে দেব রাশিয়াকে সাহায্যের অভিযোগ উড়িয়ে দিল চীন। এবার কোরআন পড়ানো হলো ডেনমার্কের তুর্কি দূতাবাসের সামনে। পূর্ব জেরুজালেমের সিনাগগে গুলি, নিহত সাত। সর্বশেষ জানিয়ে দেব লাদাখে সৈন্য বাড়াচ্ছে চীন, সংঘর্ষের আশঙ্কা ভারতের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। যুদ্ধ অবসানের বিষয়ে যা বললেন ক্রেমলিন মুখপাত্র। ইউক্রেনের সর্বাত্মক সামরিক অভিযান শুরু করেছে রাশিয়ান বাহিনী। এই যুদ্ধকে অবৈধ আখ্যা দিয়ে রুশ বাহিনীর বিরুদ্ধে ইউক্রেনকে সামরিক ও মানবিক সহায়তা দিয়ে আসছে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো। এরই মধ্যে রাশিয়ান প্রেসিডেন্ট পুতিনের ঘনিষ্ঠজন হিসেবে পরিচিত ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন চাইলেই যুদ্ধ বন্ধ করাতে পারেন, কিন্তু ওয়াশিংটন এই কাজটি করাতে চায় না। শুক্রবার নিয়মিত সংবাদ সম্মেলনে ক্রেমলিন মুখপাত্র বলেন, কিয়েভের শাসনের চাবিকাঠি ওয়াশিংটনের হাতে, কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি হোয়াইট হাউসের বর্তমান নেতা এ বিষয়ে কোনো পদক্ষেপ নিতে চান না, বরং ইউক্রেনের আরও অস্ত্র বাড়ানোর পথ বেছে নিয়েছেন তিনি। উল্লেখ্য, চব্বিশে ফেব্রুয়ারি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নির্দেশে ইউক্রেনের সর্বাত্মক সামরিক অভিযান শুরু করে। তার বাহিনী এই যুদ্ধকে অবৈধ আখ্যা দিয়ে রুশ বাহিনীর বিরুদ্ধে ইউক্রেনকে সামরিক ও মানবিক সহায়তা দিয়ে আসছে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো। এদিকে ইউক্রেনে ইতিমধ্যে একত্রিশটি M one A one Abrams tank পাঠানোর ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। এর আগে জার্মানি চোদ্দটি লেপার্ড দুই, যুক্তরাজ্য চ্যালেঞ্জার ট্যাঙ্ক ও কানাডার চারটি লেপার্ড দুই পাঠানোর ঘোষণা দিয়েছে। এসব দেশগুলোর দাবি, রাশিয়ার বিরুদ্ধে প্রতিরক্ষার জন্য ইউক্রেনকে এসব ট্যাঙ্ক সরবরাহ করছে তারা। কিয়েভে M one one A Abrams tank পাঠানোর পর এম ওয়ান এ টু পাঠানো হবে, এমন তথ্য দিয়েছেন মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনের deputy press secretary Sabrina Singh. তবে এই ট্যাঙ্ক ইউক্রেনে পাঠাতে কয়েক মাস লাগবে, যুক্তরাষ্ট্রের খবর সিএনএনের। M one A two Abrams tank M A one A one Abrams ট্যাঙ্কের চেয়ে তুলনামূলক বেশি শক্তিশালী। M one A one Abrams tank analogue পদ্ধতিতে চলে গেলে অন্যদিকে ডিজিটাল পদ্ধতিতে চলে M one A two Abrams tank. রাশিয়াকে সাহায্যের অভিযোগ উড়িয়ে দিল চীন। চীন রাশিয়াকে সাহায্য করছে এমন অভিযোগের কোনো ভিত্তি নেই, ওয়াশিংটনের চীনা দূতাবাস এমনটি বলেছে। খবর আল জাজিরা। বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগ চীনা ভিত্তিক Changsha Tianyi Space Science and Technology Research Institute Company লিমিটেডের উপর নিষেধাজ্ঞা দেয়। স্পেসটি চীনা নামে পরিচিত প্রতিষ্ঠানটির বিরুদ্ধে অভিযোগ, তারা ইউক্রেনের বিভিন্ন স্থানের স্যাটেলাইট চিত্র রাশিয়া ভিত্তিক একটি প্রযুক্তি প্রতিষ্ঠানের কাছে সরবরাহ করছে।
চীনা দূতাবাসের মুখপাত্র লিউ পেনগেউ বলেন, চীন এই একতরফা নিষেধাজ্ঞার বিরোধিতা করছে। বেইজিং শান্তি সংলাপের জন্য অঙ্গীকারবদ্ধ। তিনি বলেন, যে অভিযোগ আনা হয়েছে চীন রাশিয়াকে সাহায্য করছে, এর বাস্তব কোনো ভিত্তি নেই। এটি সম্পূর্ণভাবে অনুমান নির্ভর ও ইচ্ছাকৃত। এই মুখপাত্র বলেন, ইউক্রেন ইস্যু এবং যুক্তরাষ্ট্র রাশিয়া নিয়ে যখন আলোচনা চলছে তখন কোনো বিষয়ে চীনের বৈধ অধিকার ও আগ্রহকে যুক্তরাষ্ট্রের অবমূল্যায়ন করা উচিত নয়। এবার কোরআন পড়ানো হলে ডেনমার্কের তুর্কি দূতাবাসের সামনে। অতি উগ্র ড্যানিশ সুইডিশ রাজনীতিবিদ রাসমাস প্যালুডান আবারও পবিত্র কোরআন পড়িয়েছেন। শুক্রবার তিনি ডেনমার্কের তুর্কি দূতাবাসের সামনে এই ঘটনা ঘটান। এর আগে তিনি সুইডেনে একই কাজ করেছিলেন। স্ট্রামকার্স নামের উগ্র ডানপন্থী রাজনৈতিক দলের নেতা প্যালুডান পুলিশ পাহারায় পবিত্র কোরআনে আগুন দেন। ঘটনাস্থলে উপস্থিত পুলিশ সেখানে সমবেত তুর্কি সংবাদকর্মীদের তাদের অবস্থান ত্যাগ না করে বরং প্যালুডানের প্রতি সদয় আচরণ করার জন্য কঠোরভাবে সতর্ক করে দেয়। উত্তেজনাকর এই কাজের সময় সেখানে বিপুল সংখ্যক পুলিশ সদস্য উপস্থিত ছিলেন। প্যালুডান সেখানে আসার আগে দূতাবাসের আশেপাশে বেশ কয়েকজন তুর্কি সমবেত হয়েছিল। তারা লাউড স্পিকারের মাধ্যমে আজান দিচ্ছিল। পুলিশ তাদের ওই এলাকা থেকে সরিয়ে দেয়। পবিত্র কোরআন পড়ানোর পর দূতাবাসের সামনে সমবেত তুর্কিদের প্রতি উস্কানিমূলক আচরণও করেন পেলুডান। পঁয়তাল্লিশ মিনিট পর পুলিশ পাহারায় পেলুডান ঘটনাস্থল ত্যাগ করেন। এর কয়েক ঘন্টা আগে ডেনমার্কের একটি মসজিদের সামনে আরেকটি কোরআন পুড়িয়ে দেন তিনি। সূত্র মিডল ইস্ট মনিটর। পূর্ব জেরুজালেমে সিনাগগে গুলি, নিহত সাত। অধিকৃত পূর্ব জেরুজালেমে একটি ইসরায়েলি বসতিতে অবস্থিত একটি সিনাগগের কাছে গুলিতে অন্তত সাত ব্যক্তি নিহত হয়েছেন। ইসরায়েল ও ফিলিস্তিনিদের মধ্যে উত্তেজনা বৃদ্ধির প্রেক্ষাপটে শুক্রবার এই ঘটনা ঘটেছে। Magen David Adom emergency service জানিয়েছে, তারা আহত দশ ব্যক্তির চিকিৎসা করছে। এদের মধ্যে কয়েকজনের অবস্থা সংকটজনক। আল জাজিরার জেমস বেইস ঘটনাস্থল থেকে বলেন, আমরা যতটুকু বুঝতে পারছি তা হলো যে সিনাগগের সামনে একটি গাড়ি আনা হয়, তারপর এক বন্দুকধারী বের হয়ে এসে গুলি চালায়। অবৈধ ইসরায়েলি বসতিটি নেভ ইয়াকুভে অবস্থিত। বেইস বলেন, এখন পর্যন্ত সাতজন নিহত হয়েছে। সন্দেহভাজন ব্যক্তিটির আগে কোনো নিরাপত্তা রেকর্ড নেই। এখন পর্যন্ত কেউ হামলার দায়ী দায়িত্ব স্বীকার করেনি। পূর্ব জেরুজালেমের জেনিনে ইসরায়েলের ভয়াবহ হামলার একদিন পরে ঘটনা ঘটেছে। ইসরায়েলিরা বৃহস্পতিবার পশ্চিম তীরে হামলা চালিয়ে এক বয়স্ক ব্যক্তিসহ নয় ফিলিস্তিনিকে হত্যা করে একটি বাড়িতে ফিলিস্তিনি যোদ্ধারা অবস্থান করছে এমন অভিযোগ এনে ইসরায়েলি সৈন্যরা সেখানে অভিযান চালিয়েছিল। সূত্র আল জাজিরা। লাদাখে সৈন্য বাড়াচ্ছে চীন, সংঘর্ষের আশঙ্কা ভারতের। লাদাখ সীমান্তের উপরে সৈন্য বাড়াচ্ছে চীন। বিশেষ সূত্রে সেই খবর পেয়ে ভারত চীনের মধ্যে আবারও সংঘর্ষের আশঙ্কা প্রকাশ করল ভারতীয় পুলিশ। এ ব্যাপারে একটি রিপোর্ট তারা প্রকাশ করেছে। লাদাখ পুলিশের শীর্ষ কর্তাদের একটি সম্মেলনে ভারতের সংবাদ মাধ্যম আনন্দবাজার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে জানানো হয়, সেখানে যোগ দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। তবে পুলিশ বিভাগ সংঘর্ষের আশঙ্কা প্রকাশ করলেও এ ব্যাপারে কোনো মন্তব্য করেনি ভারতীয় সেনাবাহিনী। বছর দুয়েক আগেই ভারত চীন প্রকৃত নিয়ন্ত্রণ রেখার কাছে গালওয়ান উপত্যকায় হাতাহাতি বাধে দুদেশের সেনার মধ্যে। দুই হাজার বিশ সালের জুন মাসে সেই ঘটনায় ভারতের চব্বিশ জন সৈন্য মারা যান। অভিযোগ ছিল চীনের সেনার লোহার রড, পাথর, পেরেক লাগানো লাঠি নিয়ে হামলা চালায় ভারতীয় সেনাদের ওপর পাল্টা মোকাবেলা করে ভারতীয় সেনাও। ওই ঘটনায় বেশ কয়েকজন চীনা সেনা নিহত হলেও তা স্বীকার করেনি বেইজিং। ওই সংঘর্ষ নিয়ে দীর্ঘদিন উত্তেজনা চলছিল। লাদাখের ভারত চীন সীমান্তে শেষে প্রবল ঠান্ডার সাথে পাল্লা দিতে না পেরে একটা সময় লাদাখের প্রকৃত নিয়ন্ত্রণ রেখা থেকে সেনা পিছিয়ে নিতে বাধ্য হয় চীন। কিন্তু লাদাখ পুলিশের রিপোর্ট বলছে, এবার আরও বেশি প্রস্তুতি নিচ্ছে চীনা সেনা। সীমান্তে সেনা পরিকাঠামো উন্নত করার দিকে জোর দিচ্ছে চীন। গত বিশ জানুয়ারি থেকে বাইশ জানুয়ারি পুলিশের শীর্ষ কর্তাদের একটি সম্মেলনে লাদাখ পুলিশ এই রিপোর্ট প্রকাশ করে। রিপোর্টটিতে প্রকৃতপক্ষে গোপন গবেষণাপত্র, যেখানে ভারত চীন প্রকৃত নিয়ন্ত্রণ রেখার নিরাপত্তা সংক্রান্ত বিষয়গুলো যাচাই করা হয়েছে। সীমান্ত পুলিশ এবং স্থানীয় পুলিশের থেকে সংগৃহীত সীমান্ত সংক্রান্ত গোপন তথ্যের ভিত্তিতেই হয়েছে যাচাই প্রক্রিয়া। তাতে এতদিন যেভাবে ভারত এবং চীনের সেনাবাহিনীর মধ্যে সংঘর্ষ হয়েছে তা নিয়েও আলোচনা হয়েছে। সংবাদ সংস্থা রয়টার্স জানিয়েছে, লাদাখ পুলিশের ওই রিপোর্ট হাতে পেয়েছে, কিন্তু এ বিষয়ে ভারতীয় সেনাবাহিনীর কাছে জানতে চাওয়া হলে তাদের প্রতিক্রিয়া মেলেনি। এমনকি যে সম্মেলনে স্বয়ং দেশের প্রধানমন্ত্রী উপস্থিত ছিলেন, সেখানে প্রকাশিত রিপোর্ট নিয়ে মন্তব্য করতে চায়নি ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়, এমনকি বিদেশ মন্ত্রণালয়ও। চীনের বিদেশ মন্ত্রণালয় এই রিপোর্ট নিয়ে কোনো মন্তব্য করেনি। সংবাদ সংস্থাটি যদিও এই রিপোর্ট উদ্ধৃত করে জানিয়েছে, সরকারের চাপে পড়ে এবং লাদাখের সীমান্ত বিস্তারে চীনের আগ্রহের দরুন চীন ওই এলাকায় সেনা পরিকাঠামো বাড়াতেই থাকবে, যার জেরে দুদেশের মধ্যে ঘন ঘন সংঘর্ষ হতে পারে। গত ডিসেম্বরে এক দফা সংঘর্ষ হয়ে গিয়েছে ভারত চীন প্রকৃত নিয়ন্ত্রণ রেখা সংলগ্ন গালওয়ানে। সূত্র আনন্দবাজার।